আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেশি স্বাদের বিফ কষা। বিফ কষা রান্না করা যেমন সহজ, খেতেও খুবই মজার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসুন দেখিনি কীভাবে রান্না করতে হবে। এর জন্য একটা মিক্সিং বলে প্রথমে মশলা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, পানি সহ ফেটানো হাফ কাপ টক দই, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া। আপনাদের হলুদের কালার ভেদে হলুদ কম বেশি দিতে পারেন। আরও দিয়ে দিলাম বাদাম বাটা দুই টেবিল চামচ। আমি এখানে কাঠবাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম দুই চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর স্বাদও ভালো আসে। আরও দিয়ে দিলাম দুই চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। যে কোনো গরুর মাংস রান্না করার ক্ষেত্রে গোলমরিচের গুঁড়া দিলে স্বাদ ভালো হয়। আরও দিয়ে দিলাম চার টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিলে কালারটা ভালো আসে আর স্বাদও ভালো হয়, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ, স্বাদ স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে দিয়ে দিলাম চার টেবিল চামচ সরিষার তেল। যে কোনো কষা মাংসের ক্ষেত্রে সরিষার তেল ব্যবহার করলে কালারটাও ভালো আসে, স্বাদও ভালো আসে আর খুব সুন্দর একটা ঘ্রাণও আসে। তাই চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে। এখন মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মশলা ভালোভাবে মেখে নেওয়ার পর গরু মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কেজি দুইশো গ্রাম মতো মাংস রেগুলার কাট করে কেটে হাড় চর্বি সহকারে নিয়েছি। আমি এখানে যে পরিমাণ মশলা নিয়েছি সেই পরিমাণে মশলা দিয়ে আড়াই কেজির মতো মাংস রান্না করা যাবে। এবার মশলার সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে মাংসের গায়ে গায়ে মশলা লাগে। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে এক ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিব। তবে আপনাদের হাতে সময় না থাকলে সরাসরি রান্না করতে পারেন। এবার চুলায় একটা পাত্র বসিয়ে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে চারটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করা পাঁচ ছয়টা দারচিনি আর দশটা এলাচ। আমি এলাচে একটু চিড়ে দিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা বের হবে। আরও দিয়ে দিচ্ছি দুইটা বড় এলাচ বা কালো এলাচ। আমি বড় এলাচও একটু চিড়ে দিয়েছি। আরও দিচ্ছি আট দশটা লং। এখন আস্ত মশলা হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজ লালচে কালার ভাজা হলে সেই মেরিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব।
ছয় মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর আমি এর মাঝে ঢাকনা তুলে দুইবার নেড়ে নিয়েছি। আর এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংস রান্না করব। আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এবার নেড়ে চেড়ে চুলার আঁচ লো রেখে ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। আর অবশ্যই মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। চল্লিশ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই পর্যায়ে মাংসের পানিও টেনে গিয়েছে আর মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংস সিদ্ধ করার সময় এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, তবে আপনাদের মাংস সিদ্ধ হতে না চাইলে গরম পানি অ্যাড করতে পারেন, তবে পানি কম অ্যাড করলে মাংসের স্বাদ বেশি ভালো হয়। নেড়ে চেড়ে নেওয়ার পর এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি দুই চা চামচ গরম মশলা গুঁড়া, আরও দিচ্ছি উঁচু করা এক চা চামচ জিরার গুঁড়া। এবার ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিব। এতে করে পেঁয়াজ, জিরা, গরম মশলার গুঁড়ার ফ্লেভার মাংসের মধ্যে ছড়িয়ে যাবে।
আর এই পর্যায়ে চেষ্টা করবেন পেঁয়াজ, জিরা, গরম মশলার গুঁড়া ব্যবহার করতে, এতে করে স্বাদ অনেক বেশি ভালো হয়। দুই মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ একদম লো রেখে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে সাত আটটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, এতে করে মাংসের স্বাদও অনেক বেশি ভালো হয়। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো দমে রেখে দিব। তিন মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। তোলার পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংস রান্না করা কমপ্লিট। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই কষা মাংস খেতেও দারুণ। আর কষা মাংস সাধারণত ভুনা ভুনা হয়ে থাকে।
তবে আপনারা আরও গ্রেভি রাখতে চাইলে আরও গ্রেভি থাকতে তুলে নিতে পারেন। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই সহজে বেশি স্বাদের বিফ কষা। আসছে কোরবানি ঈদে এই বিফ কষা আপনারা রান্না করে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে এই বিফ কষা খুবই মজা লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।